দেখুন বন্ধুরা, প্রবাসীদের কী না কী করতে হয়, কত রকম কাজ করতে হয়। যখন যা দেবে কোম্পানি তখন তাই করতে হবে। প্রবাসীতে যারা আছে তারাই জানে যে প্রবাসীদের কী কষ্ট, কত রকম কাজ করতে হয় প্রবাসীকে। যারা প্রবাসীতে আসবেন ভাবছেন তারা দেখ দেখুন, দেখে চিন্তাভাবনা করে তারপরে আসবেন। সব দেখুন কীরকমভাবে যা বলবে কোম্পানি তাই তোমাদেরকে করতে হবে। দেখো এই যে এখন সাফাই করা চলছে, রুম ক্লিনিং করা হচ্ছে। এই রুম বানানোর পরে রুমটাকে আবার ক্লিনিং করতে হচ্ছে, পুরো ক্লিনিং করে দিতে হবে। যে পুরো দেখো সবাই মিলে কত রকমভাবে পরিষ্কার করতে হয়। এক একটা গ্রুপ আছে, এক একটা গ্রুপের লোক আছে পাঁচটা ছটা সাতটা, সবাই মিলে কাজ ভাগ করে নিয়ে কাজ করতে হয়। ক্লিন করছে রুম পুরো। যারা আসতে চাচ্ছ সব কিছু শুনে বুঝে তারপরে প্রবাসে যাবে। দূর থেকে দেখলে মনে হয় যে কত টাকা প্রবাসে, কিন্তু গিয়ে দেখতে হয় যে কত রকম কাজ, কত রকম কী করে তারপরে টাকা পেতে হয়। দেখতে থাকো। কাজ মোটামুটি এটার থেকে কমপ্লিট করে এখন আবার লাঞ্চ টাইম হতে যাচ্ছে, সব লাঞ্চের দিকে আগাচ্ছে। এই যে পুরো রুম সবাই চলে গেছে, কিছু কিছু লোক আছে। এই যে লাঞ্চের রুমে চলে এসছে সব। লাঞ্চ দেখো যে যার মতো নিয়ে বসে পড়েছে লাঞ্চ করতে। এই যে সব খাচ্ছে, কোম্পানির খাবার, এটা কোম্পানি দিয়েছে, কোম্পানির খাবার এইভাবে নিয়ে কোম্পানি দেবে, নিয়ে এসে এরকম চেয়ার টেবিল পাতা আছে, সব বসে বসে খেতে হবে। যে যার মতন জল টল নিয়ে এসে রাখতে হবে। দিয়ে প্লেটে করে খাবার নিয়ে এসে বসে বসে এখান থেকে খেয়ে তারপরে আবার ডিউটিতে ফিরে যেতে হবে। এই যে খাবার, এই যে ঘোল, আপেল দিয়েছে, ঘোল দিয়েছে, আইসক্রিম দিয়েছে, রাইস আছে, বিরিয়ানি। তো চলো দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে যাবে। টাটা।